মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
ইতিহাস গড়ে ডাকসুতে শিবির প্যানেলের বড় জয়, সবাইকে নিয়ে কাজ করার প্রত্যয়।
যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ।
ডাকসু নির্বাচনে জয়ীদের অভিনন্দন সালাউদ্দিন আহমেদের, শিক্ষা নেয়ার আহ্বান সেলিমা রহমানের। প্রস্তুত জাহাঙ্গীরনগর, তেত্রিশ বছর পর কাল জাকসুর ভোট, চাকসু নির্বাচনে আচরণবিধির খসড়া প্রকাশ। পূবালী ব্যাংকে শেখ হাসিনার লকার জব্দ এনবিআরের, জুলাই হত্যায় এ মাসেই সাক্ষ্য শেষ। আসন সীমানা পুনর্বহাল দাবিতে বাগেরহাটে চলছে হরতাল, ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ। পান্থকুঞ্জ হাতিরঝিল অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ বন্ধে হাইকোর্টের নির্দেশ, করতে হবে জনসাধারণের জন্য উন্মুক্ত। ডাকসু নির্বাচনে অবিশ্বাস্য জয় পেল ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বিশাল ব্যবধানে ভিপি পদে জয় পেয়েছেন Sadiq Kayem, G S S M Farhad এবং এজিএস পদে জয়ী মোহাম্মদ মহিউদ্দিন খান। রাত দুইটার দিকে শুরু হওয়া ফলাফলের চূড়ান্ত ঘোষণা আসে সকাল সাড়ে আটটায়। ভোটে পরিকল্পিত কারচুপির অভিযোগে ফল প্রত্যাখ্যান করেন আবিদুল ইসলাম খান ও উমামা ফাতেমা।
উৎসবমুখর ভোট শেষে রাতভর উত্তেজনা আর দীর্ঘ ষোলো ঘন্টা প্রতীক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে তখনও সবার চোখ। বুধবার সকাল সাড়ে আটটার দিকে ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে আসেন নির্বাচন কমিশনাররা। ফল ঘোষণার শুরুতে সবার প্রতি কৃতজ্ঞতা জানায় নির্বাচন কমিশন। সহমর্মিতা জানান ভোটের সংবাদ সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারানো সংবাদকর্মীর প্রতি।
তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সহমর্মিতা সমবেদনা জানাই।
এরপর একে একে ঘোষণা হতে থাকে ফলাফল। ভিপি পদে বিপুল ব্যবধানে জয়ী ঘোষণা করা হয় ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েমকে।
সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ।
নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের ভিপি প্রার্থী আদিলুর ইসলাম খানের চেয়েও আট হাজারের বেশি ভোট পান সাদিক। এ সময়ে কেন্দ্রীয় ছাত্র শিবিরের নেতারা অভিনন্দন জানান। জিএস পদেও জয়ের মালা পরেন ছাত্র শিবিরের এস এম ফরহাদ। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের শেখ তানভীর বারী হামিমের চেয়ে দ্বিগুণ ভোট পেয়েছেন তিনি।
এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো চুরানব্বই।
এজিএস পদটিও দখলে নিয়েছেন একই প্যানেলের মহিউদ্দিন খান। ডাকসুতে মোট আঠাশটি পদের মধ্যে শিবির সমর্থিত তেইশটি পদে জয়ী হয়ে ইতিহাস গড়ে ছাত্র শিবির।
ব্যালট নাম্বার চোদ্দ, মোহাম্মদ মহিউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার।
চূড়ান্ত ফলাফল ঘোষণার পর প্রতিক্রিয়া জানান নবনির্বাচিত ভিপি ও জিএস। ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে থাকার।
যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ।
শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট পূরণে আমাদের এই দায়বদ্ধতা, যে কদিন আমরা দায়িত্বে থাকবো সেটা আমাদের পালন করে যাবো ইনশাল্লাহ।
ভূমিধস বিজয়েও বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নেয় ছাত্র শিবির। কাজ করতে চান ভোটে অংশগ্রহণকারী সব মত ও পথের মানুষকে নিয়েই। Ronak Mahmud Sourav, channel twenty four, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে থেকে ক্যাম্পাসের পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। চলে যাচ্ছি তার কাছে। আরিফ, শিবির প্যানেলের এত বড় জয় ঘোষণার পরে তাদের কোনো রকম কার্যক্রম চোখে পড়েছে কিনা, কোনো রকম মিছিল জানাবেন?
না, আজকে অন্যান্য বারের মতো অর্থাৎ দুই হাজার উনিশ সালে যখন ডাকসু নির্বাচন হয়েছিল তখন আমরা যেভাবে আসলে নির্বাচনের পরে পরিস্থিতি দেখলাম যে মানি না মানব না বা মিছিল কিংবা বয়কট বর্জনের বর্জন করতে গিয়ে নানাবিধ ক্যাম্পাসের আঙ্গিনে মিছিল, শোডাউন, সেরকম কিছু কিন্তু এবারের ডাকসু নির্বাচনের পর অর্থাৎ সকালবেলা যখন ডাকসুর নির্বাচনের ফলাফল চূড়ান্ত ফলাফল ঘোষণা করলে এরপরে কোনো মিছিল, মিটিং কিংবা শোডাউন আমরা দেখিনি। এবং ছাত্র শিবিরের পক্ষ থেকেও তেমনটি বলা হয়েছে তারা এই বিজয়টিকে সাধারণ শিক্ষার্থীদের বিজয় হিসেবে দেখছেন এবং এই বিজয়টিকে তারা আমানত হিসেবে দেখছেন এবং এই বিজয় উপলক্ষে কোনো রকম র্যালি, মিষ্টি বিতরণ কিংবা কোনো শোডাউনের পক্ষে তারা নয় এবং তারা সেটি করেননি। এবং অপরদিকে আমরা আসলে অন্যান্য প্রতিপক্ষ যারা ছিলেন, যারা তাদের সাথে ডাকসু নির্বাচন করেছেন, বিপি প্রার্থী, জিএস প্রার্থী, এজিএস প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বিতা করে ভোটের ব্যবধানে হেরেছেন, তাদের পক্ষ থেকে আসলে ওইভাবে আনুষ্ঠানিকভাবে কিংবা শোডাউনের মাধ্যমে, মিছিলের মাধ্যমে কোনো রকম প্রতিবাদ বা প্রতিরোধ কিন্তু আমরা করতে দেখিনি। এবং অপরদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আজকে বন্ধ ঘোষণা, সব মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি একেবারে সুষ্ঠু পরিবেশ বজায় আছে এবং কোনো রকম বিজয়ের বিজয়ের ক্ষেত্রে বিজয়ের পক্ষে এবং বিজয়ের বিপক্ষে কোনো রকম আসলে মিছিল, মিটিং ওই ধরনের কোনো কাজ বা কোনো কর্ম কিন্তু আমরা এখানে দেখিনি। এবং অপরদিকে যারা এখানে প্রার্থী ছিলেন অনেকেই আমরা দেখেছি কিছুক্ষণ আগে ফেসবুকে পোস্ট দিয়েছেন, বিশেষ করে বাকের মজুমদার, সার্জিস আলম, তারা পোস্ট দিয়েছেন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন এবং যারা বিজয়ী হয়েছেন তাদেরকেও কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। সব মিলে বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু বন্ধ রয়েছেন সেজন্য শিক্ষার্থীদের উপস্থিতি কম, যারা আবাসিকে থাকেন তাদের উপস্থিতি কিছুটা রয়েছে এবং ডাকসুতে যারা জিতেছেন শিবির সমর্থিত প্যানেলের কাউকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখিনি এবং এছাড়া বিজয়ের বিপক্ষে গিয়ে কারো উপস্থিতি কিন্তু সেভাবে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যায়নি। একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে। জয়।
আরিফ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ফলাফল বর্জনের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। রাতে ফেসবুক পোস্টে আবিদুল ইসলাম লিখেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেন তিনি, তাই একে পরিকল্পিত প্রহসন উল্লেখ করে প্রত্যাখ্যানের ঘোষণা দেন তিনি। এদিকে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা চলার সময় রাতে ফেসবুকে এক পোস্টে ফলাফল বর্জনের কথাও জানান উমামা ফাতেমা। ফেসবুক পোস্টে ডাকসু নির্বাচনকে সম্পূর্ণ নির্লজ্জ কারচুপি বলে আখ্যায়িত করেন তিনি। উমামা ফাতেমা লিখেন, পাঁচ আগস্টের পরে জাতিকে লজ্জা উপহার দিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া আলাদা পোস্টে তিনি অভিযোগ করেন, জাতির সাথে ছাত্র শিবিরের বেইমানি ইতিহাসের পাতায় লেখা থাকবে। দীর্ঘ তেত্রিশ বছর পর কাল হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। তফসিল অনুযায়ী গত রাত বারোটায় শেষ হয় প্রার্থীদের প্রচার প্রচারণা। এবার পঁচিশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো আটাত্তর জন প্রার্থী, ভোটার এগারো হাজার আটশো সাতাশি জন। আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকবে এক হাজারের বেশি পুলিশ সদস্য। তবে কেন্দ্রীয় দায়িত্ব পালন করবেন আনসার ও বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিরাপত্তা কর্মী।
মিসলিড করে বারবার কাদা ছোড়াছড়ি হচ্ছে, অনলাইনগুলোতে বুলিং হচ্ছে। তো বাহির থেকে দেখতে সুন্দর মনে হলে ইনসাইডে আমরা হচ্ছে খুব একটা ভালো নেই পরিস্থিতিতে।
যে গতকাল রাত বারোটা পর্যন্ত শেষ সময় ছিল, সে সময় পর পর্যন্ত এখন পর্যন্ত আমরা দেখলাম না যে কেউ নিয়ম ভঙ্গ করেছে। সুতরাং এই জায়গায় সবকিছু ঠিকঠাক।
যেও না প্লিজ, তোমার ভোটটা দিয়ে যাও, এটি আসলে বলার মতো অবস্থা তেত্রিশ বছর পরে এখনো আমাদের কেন আছে, এটা খতিয়ে দেখা অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা।
তো আমরা আমরা চাই যে সাধারণ শিক্ষার্থী হিসেবে যে ওই পদগুলোতে যোগ্য ব্যক্তি আসুক, আমাদের ভয়েসটা তারা রেজ করুক এবং।
দর্শক, জাকসু নির্বাচনের আরও খবরাখবর জানাতে আমাদের সাথে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইজাজ সৌমিক এবং অপু ওহাব। চলে যাচ্ছে তাদের কাছে। শুরুতেই যাচ্ছি ইজাজ সৌমিক আপনার কাছে। সৌমিক, তিন দশকের বেশি সময় পরে এই কাঙ্ক্ষিত নির্বাচন আগামীকাল রাত পোহালেই সেই নির্বাচন, শেষ সময়ের প্রস্তুতি কেমন দেখছেন?
শেষ সময়ের যে প্রস্তুতি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কোনো কেন্দ্র স্থাপন করা হয়নি, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে একুশটি হল রয়েছে সেই একুশটি হলে কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং কেন্দ্রে আমার পিছনে যে বুথগুলো রয়েছে এই বুথগুলো আসলে প্রস্তুত করা হচ্ছে। এটি দশ নং ছাত্র হল এবং সেই ছাত্র হলের যে বুথগুলো রয়েছে সেই বুথগুলোতে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং এখানে এই হলে প্রায় পাঁচশো বাইশ জন শিক্ষার্থী রয়েছে। পাঁচশো বাইশ জন শিক্ষার্থী তারা এই বুথগুলোতে এসে ভোট প্রদান করবেন। আমি এই মুহূর্তে রয়েছি, আমার সঙ্গে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর জনাব রেজাউল কবির রেজাউল কবির রাকিব। আমরা তার সঙ্গে কথা বলবো। আমি আপনার কাছে জানতে চাই সেটি হচ্ছে যে যেহেতু ভোট খুবই সন্নিকটে, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা এবং সার্বিক প্রস্তুতি আপনারা কিভাবে সেরেছেন?
আপনারা জানেন যে আমাদের আগামীকাল দশম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সার্বিকভাবে প্রস্তুতি আছে, আমরা সার্বিক শৃঙ্খলা সহ সামগ্রিক প্রস্তুতি প্রায় শেষের দিকে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের বুথগুলো প্রায় শেষ দিকে। আমরা আশা করি কালকে একটি সুন্দর উৎসব মুখর ভোট আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিবে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি।
যেহেতু আপনি সহকারী প্রক্টর হিসেবে আছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তার ক্ষেত্রে কোনো শঙ্কা আছে কিনা?
না, আমাদের এখন পর্যন্ত যে তথ্য আছে সেইখান থেকে আমরা এই ধরনের কোনো আশঙ্কা করছি না। বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী এবং বিজিবি সদস্যরা উপস্থিত থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। বিশ্ববিদ্যালয়ের যে মেইন গেট সহ বিভিন্ন পয়েন্টে থাকবে, এছাড়াও বিভিন্ন গোয়েন্দা সংস্থা যারা আছে তারাও থাকবে। আমরা প্রক্টোরিয়াল বডি সহ সবাই উপস্থিত থাকব।
শুনছিলেন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিরাপত্তা বাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকবেন। আমি যতগুলো হল ঘুরলাম প্রত্যেকটা হলে এখন আসলে উৎসাহ উদ্দীপনার সঙ্গে শিক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামীকাল ভোট প্রদানের জন্য।
সৌমিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আছেন অপু ওহাব। অপু, আপনার কাছেও জানতে চাবো শেষ সময়ের প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা, সেই সাথে শিক্ষার্থীদের সাথে কথা বলার সুযোগ হয়েছে কিনা, কি বলছেন, তাদের উৎসাহ কেমন দেখছেন এই ভোট উৎসবকে ঘিরে?
জয়ী, তেত্রিশ বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। জাকসু নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের কিন্তু অবসর নেই, তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে। এখানে আসলে এই কিছুক্ষণ আগে এখান থেকে যে ব্যালট পেপারগুলো এবং অন্যান্য যে কাগজপত্রগুলো, নির্বাচনী যে সরঞ্জাম আছে, এগুলো মূলত ডিস্ট্রিবিউশন করার জন্য প্যাকেট করা হয়েছে। বিভিন্ন হল, আপনি জানেন যে একুশটি হলে একুশটি কেন্দ্র রয়েছে এবং আলাদা আলাদা কিন্তু কেন্দ্রীয় সংসদের জন্য একটি আলাদা ব্যালট পেপার, একটি না পঁচিশটি পদের জন্য ব্যালট পেপার এবং হল সংসদের জন্য কিন্তু আলাদা আলাদা ব্যালট পেপার রয়েছে, কারণ ওখানে হল সংসদে পনেরোটি করে প্রত্যেকটি হলের জন্য আলাদা আলাদা ব্যালট পেপার। তো সেগুলো গুছিয়ে প্যাকেট করে একদম প্রত্যেকটি বক্স করে আলাদা আলাদা করে বক্স করে কিন্তু এগুলো পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। এবং কিছুক্ষণ আগে কথা হয়েছে নির্বাচন কমিশনের যে সচিব এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টর রাশিদুজ্জামান স্যারের সাথে, তিনি একটি বিষয় নিশ্চিত করেছেন যে ঢাকার যে নির্বাচন হয়েছে এর অভিজ্ঞতা থেকে যে ভুলগুলো আছে সেগুলোকে শুধরে নিয়ে এখানে আইন শৃঙ্খলা যেন আরো উন্নত হয়। আগে যে সিদ্ধান্ত ছিল যে এক হাজার থেকে বারোশো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সেখানে আরো বৃদ্ধি করে সেটাকে কিন্তু আঠারোশো করা হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন। আঠারোশো পুলিশ সদস্য থাকবে। এর বাইরে কিন্তু র্যাব, বিজিবি সহ অন্যান্য বাহিনী যেগুলো রয়েছে সেগুলো প্রস্তুত থাকবে এবং সিভিল পোশাকে কিন্তু এরই মধ্যে অনেক আইন শৃঙ্খলা বাহিনী কাজ করা শুরু করেছে। তিনি যেটি নিশ্চিত করেছেন যে সব মিলিয়ে আইন শৃঙ্খলার যে কোনো প্রকার অবনতির যেন আশঙ্কা না থাকে, একদম নিশ্চিত নিরাপত্তা বলয়ের মধ্যে নির্বাচনটি করতে চায় সেমন প্রস্তুতি আইন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আর প্রার্থী ভোটারদের সাথে কথা হয়েছে, ভোটাররাও কিন্তু উদ্গ্রীব হয়ে আছে। আগামী কালকে যে ভোট হবে সেই ভোট উৎসবে মেতে ওঠার জন্য সবাই প্রস্তুত। জয়।
অপু, ধন্যবাদ আপনাকে। জাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আবরার শাহের, তিনি রয়েছেন রাজশাহীতে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচনের খবরাখবর জানাবেন। আবরার, আজকে প্রার্থী তালিকা প্রকাশের কথা থাকলেও এর আগের সংবাদে আপনি জানাচ্ছিলেন তখন পর্যন্ত প্রকাশ হয়নি, সব শেষ কি খবর আছে আপনার কাছে?
কিছুক্ষণ আগেও আমরা নির্বাচন কমিশনে জানার চেষ্টা করেছিলাম যে আদতে কখন এই তালিকা প্রকাশ করা হবে। তারা যেটি জানিয়েছেন যে পাঁচটার পর আসলে বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে রাকসুর যেই শাখা সেখানে এটি প্রকাশ করার কথা। তবে অনেক নির্ভরযোগ্য সূত্র তারা বলছে যে এটি সন্ধে নাগাদও হতে পারে। তবে কমিশন বলছে তাদের সময় রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, এর মধ্যে যে কোনো সময় আসলে তারা এই তালিকা প্রকাশ করতে পারে। এদিকে এখন পর্যন্ত মোট ছয়টি প্যানেল ঘোষণা করা হয়েছে এখানে, যাদের মধ্যে আজকে একটি প্যানেল ঘোষণা হয়েছে যারা জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন সেই শিক্ষার্থীরা। এই প্যানেলের নাম দিয়েছে আধিপত্য বিরোধী ঐক্য এবং দুপুর সাড়ে বারোটায় তারা রাকসু ভবনের সামনে এই প্যানেল ঘোষণা দেন। এতে ভিপি পদে দাঁড়িয়েছেন মেহেদী সজীব এবং জিএস পদে সালাউদ্দিন আম্মার। এছাড়া নির্বাচন কমিশন বলছে যে এখন পর্যন্ত গত দুই দিনে যে যাচাই বাছাই হয়েছে তাদের মধ্যে দুশো ষাট জন রাকসুতে মনোনয়ন তুলেছিলেন। সিনেটে ছাত্র প্রতিনিধিতে বাষট্টি জন, হল সংসদ নির্বাচনে সতেরোটি হলে ছয়শো তিন জন এবং রাকসু ভিপি পদে রয়েছেন বিশ জন, জিএস পদে পনেরো জন, এজিএস পদে রয়েছেন ষোলো জন প্রার্থী। তফসিল অনুযায়ী দশ সেপ্টেম্বর মানে আজকে এই তালিকা প্রকাশ হবার কথা, কিন্তু এখনো হয়নি, সেটি সন্ধে নাগাদ হতে পারে। এগারো সেপ্টেম্বর প্রকাশিত প্রার্থী তালিকার আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি হবে। তেরো সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার এবং চোদ্দ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। এবং চোদ্দ সেপ্টেম্বর আশা করা হচ্ছে সকালে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করবার পরপরই শিক্ষার্থী বা প্রার্থী যারা আছে তারা আসলে এই প্রচারণায় নামবেন এবং তারপর থেকে শুরু হবে একেবারে তেইশ তারিখ পর্যন্ত, রাত দশটা পর্যন্ত তারা এই প্রচারণাটা চালাবেন এবং চব্বিশ তারিখ বাদে পঁচিশ তারিখে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সকাল থেকে বিকেল পর্যন্ত। এ ছিল আমার কাছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের খবর। জয়ী।
আবরার শাহের, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাকসু এবং রাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের খসড়া আচরণবিধি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ব্রিফিংয়ে আচরণবিধির নানা বিষয় তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, শান্তিপূর্ণ সহাবস্থান এবং পরমত সহিষ্ণুতা, এই তিনটি বিষয়কে ফোকাস করে আমরা এই আচরণবিধি তৈরি করেছি এবং আমরা মনে করি যে এই তিনটি বিষয় যদি ভালোভাবে ফোকাস করা যায় এবং এটার মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ হয়তো ক্রিয়েট করতে পারবো, যেটা আমরা মনে করি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই যে চাকসু ইলেকশন এবং হল সংসদ সমূহের নির্বাচনকে এটা ত্বরান্বিত করবে বলে আমরা মনে করি।
ডাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীতে মহিলা দলের অনুষ্ঠানে তিনি বলেন, তাদের দল এমন ছাত্র রাজনীতি চায় না যা ফ্যাসিবাদ তৈরি করে। এদিকে বরিশালে দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান নেতাকর্মীদের আহ্বান জানান ডাকসু থেকে শিক্ষা নিয়ে কাজ করার।
মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এ আলোচনা সভা।
প্রতিষ্ঠা বার্ষিকী
প্রধান অতিথির বক্তব্যে ডাকসু নির্বাচনে জয়ীদের শুভেচ্ছা জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বলেন, তাদের দল এমন ছাত্র রাজনীতি চায় না যা ফ্যাসিবাদ তৈরি করে।
কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি, তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
জাতীয় রাজনীতিতে ডাকসুর প্রভাব নিয়েও মন্তব্য করেন তিনি। বলেন, ফ্যাসিবাদের উত্থান আর না চাইলে চর্চা করতে হবে নতুন গণতান্ত্রিক সংস্কৃতির।
আমাদের সবচেয়ে বড় সংগ্রামের নাম হচ্ছে আমরা আরেকটি সংগ্রামে লিপ্ত আছি, নতুন যাত্রায় রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম। আমাদের এই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম চালু রাখতে হবে।
এদিকে বরিশালে মহানগর বিএনপির কার্যালয়ে এক সভায় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান নেতাকর্মীদের আহ্বান জানান ডাকসু নির্বাচন থেকে শিক্ষা নেওয়ার।
আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে আওয়ামী দূষরদের সাথে মিলে আমাদের আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলা খেললো। এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকে আমাদের কাজ করতে হবে।
পরে দলীয় কার্যালয়ের সামনে থেকে বের করা হয় শোভাযাত্রা, যা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। Tanzil Afsana, channel twenty four, Dhaka.
বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তালিকা প্রকাশ করেন। এই তালিকা অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে এবার ভোট কেন্দ্রের সংখ্যা কিছু বাড়ছে, তবে কমেছে ভোট কক্ষের সংখ্যা। ইসি সচিব জানান, গড়ে তিন হাজার ভোটারের জন্য একটি কেন্দ্র ধরা হয়েছে। এই খসড়া তালিকার পর দাবি আপত্তি পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত নেওয়া হবে। নিষ্পত্তি হবে বারো অক্টোবর। আর ত্রয়োদশ নির্বাচনের ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে বিশ অক্টোবর।
চৌষট্টিটা জেলায় তিনশো আসনের মোট ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি একষট্টি লক্ষ একষট্টি হাজার দুশো এক। আর আমরা এবারের হিসাব অনুযায়ী গড়ে তিন হাজার ভোটারের জন্যে এবং আমরা আপনাদের এক একটা ভোট কেন্দ্র হিসাবে আমরা কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারো।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দারা। বুধবার সকালে লকারটি জব্দ করা হয়। এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের মহাপরিচালক আহসান হাবিব জানিয়েছেন, পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় পাওয়া লকারটির নম্বর একশো আঠাশ। এর দুইটি চাবির একটি শেখ হাসিনার কাছে রয়েছে। সংশ্লিষ্টরা জানান, পূবালী ব্যাংকের ওই শাখায় তার নামে দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসাবে বারো লাখ টাকা এফডিআর রয়েছে, আরেকটি হিসাবে পাওয়া গেছে চুয়াল্লিশ লাখ টাকা। জব্দ করা হয়েছে এসব হিসাব। লকারে স্বর্ণ থাকতে পারে বলে ধারণা করছেন এনবিআর এর কর্মকর্তারা। এ পর্যন্ত যেসব সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তাতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে, এমন দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। দুপুরে ব্রিফিংয়ে তিনি জানান, শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের সাক্ষ্য গ্রহণ এ মাসেই শেষ হবে। আগামী সপ্তাহে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। একই দিন সাক্ষ্য দিবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও। সকালে সাক্ষী হাজির করতে না পারায় জুলাই হত্যার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পেছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। ক্রাইমসের ভেতরে থেকে উনি বর্ণনা করেছেন যে ক্রাইমসটা কিভাবে কমিটেড হয়েছে। এর চেয়ে বড় প্রমাণ আমি মনে করি যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রচলিত ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে এর চেয়ে উত্তম এবং এর চেয়ে কনক্রিট এভিডেন্স আর হতে পারে না বলে প্রসিকিউশন মনে।
প্লট বরাদ্দে অনিয়মের মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে জামিন দেননি আদালত। ঢাকা মহানগর দায়রা জজ আদালত জামিন নামঞ্জুর করেন। এর আগে মিথ্যা তথ্য দিয়ে দশ কাঠার প্লট নেওয়ার মামলায় তাকে গ্রেপ্তার দেখায় আদালত। খায়রুল হককে আদালতে হাজির করে জামিন আবেদন করেন তার আইনজীবী। এর বিরোধিতা করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে খায়রুল হককে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত ছয় আগস্ট দুদকের উপপরিচালক আব্দুল্লাহ আল মামুন বাদী হয়ে মামলা করেন। এতে খায়রুল হক সহ আটজনকে আসামি করা হয়। সংসদীয় আসন সীমানা পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে আটচল্লিশ ঘন্টার হরতাল। সকাল থেকে জেলার বিভিন্ন পয়েন্টে পিকেটিং করতে দেখা যায়। রাস্তায় ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। হরতালের সমর্থনে খোলেনি বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান। শহরের গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিদ ইউনিয়নকে দুই নম্বর আসনে যুক্ত করার প্রতিবাদে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। মহাসড়ক অবরোধের কারণে বন্ধ রয়েছে একুশটি জেলার যানবাহন চলাচল। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। রাজধানীতে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পান্থকুঞ্জ পার্ক ও হাতির ঝিলের একাংশ ভরাট করে চলা নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিকেলে হাইকোর্ট বিভাগের একটি দ্বৈত বেঞ্চে জনগুরুত্ব সম্পন্ন রিট পিটিশনের শুনানি শেষে এই নির্দেশ দেন। সেই সাথে পান্থকুঞ্জ ও হাতির ঝিলের নির্মাণাধীন অংশে সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার নির্দেশ দেন আদালত। রিট পিটিশনের শুনানি আইনজীবী বলেন, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ বন্ধের দাবিতে দুই হাজার চব্বিশ সালের চোদ্দ ডিসেম্বর থেকে পরবর্তী একশো আটষট্টি দিন পান্থকুঞ্জে অবস্থান নেন পরিবেশ ও পার্ক রক্ষাকারী আন্দোলনকারী আমিনুল রাজীব সহ বেশ কয়েকজন। এতে অধ্যাপক আনু মোহাম্মদ, গীতিআরা নাসরিন সহ নয় জন বিশিষ্টজনেরা সংহতি জানান। পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের কাছে নির্মাণ কাজ বন্ধের দাবি জানান। এর প্রেক্ষিতে বন পরিবেশ, সড়ক যোগাযোগ এবং শিল্প উপদেষ্টার প্রতিশ্রুতির পরও কাজ বন্ধ না হওয়ায় হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেন তারা। একই সাথে হাতির ঝিলের মগবাজার এলাকায় লেক ভরাট করে নির্মাণ কাজের বিষয়টিও নজরে আনেন হাইকোর্টের।
আজকের এই আদেশের ফলে হাতিরঝিলের যে অংশে কাজ চলছিল বা চেষ্টা করছিলেন সে অংশ এবং পান্থকুঞ্জে কোনো প্রকার কোনো ধরনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ, নির্মাণ কাজ চালানো উপরে নিষেধাজ্ঞা দিয়েছেন, স্থগিত করতে বলেছেন।
পান্থকুঞ্জ পার্কের যে মামলা সেটাকে অমান্য করে এবং আমাদের জনগণের যে আন্দোলন, পরিবেশ কর্মীদের যে আন্দোলন সেটাকে অবজ্ঞা করে সেখানে গাছগুলি কাটা হয় এবং নির্মাণ কাজ হচ্ছে চালিয়ে যাচ্ছিল।